পালিয়ে যাওয়া বিধায়ক চাই না, ঘরের লোককে চাই। 100 দিনের কাজ করেছেন কারা? টাকা দিয়েছে বিজেপি? যে সরকার আপনার পরিশ্রমের টাকা কেটেছে, সেই দিল্লির বাবুদের ভোটটা বাঁকুড়া থেকে শূন্য করে দিতে হবে।
দুর্লভপুর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে জনসভা, প্রধান বক্তা সুদীপ রাহা। বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্য জুড়ে সাংগঠনিক শক্তি আরও মজবুত করতে একাধিক কর্মসূচি নিয়েছে তৃণমূল কংগ্রেস। সেই কর্মসূচির অঙ্গ হিসেবেই শনিবার বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের দুর্লভপুরে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটি জনসভা অনুষ্ঠিত হয়। এদিনের জনসভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র সুদীপ রাহা। এছাড়াও সভায় উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব, ব্লক ও অঞ্চল স্তরের নেতৃবৃন্দ এবং বিপুল সংখ্যক দলীয় কর্মী সমর্থক। সভা মঞ্চ থেকে বক্তারা কেন্দ্রীয় বিজেপি সরকারের বিভিন্ন নীতির তীব্র সমালোচনা করেন। মূল্যবৃদ্ধি, বেকারত্ব, সাধারণ মানুষের উপর বাড়তি চাপ এবং রাজ্যের প্রাপ্য বকেয়া অর্থ না দেওয়ার অভিযোগ তুলে কেন্দ্রের বিরুদ্ধে সরব হন তৃণমূল নেতারা।
ভিতরটা কাঁপছে। তারা জানে যে আমরা এখানে বিজেপি যে নোংরা খেলায় মেতেছে, তার আমি দুটো
পাশাপাশি রাজ্য সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্পের সাফল্যের কথাও তুলে ধরা হয়।
বন্দ্যোপাধ্যায়ের হাতে আমরা এই শালতোড়া বিধানসভায় তৃণমূল কংগ্রেসের যেই
সভা থেকে 2026 সালের বিধানসভা নির্বাচনে পুনরায় মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করার আহ্বান জানানো হয়
এই দিল্লির জমি
আমাদের ওন্দা ব্লক আছে, সেই ওন্দা ব্লকে তারা রাতের অন্ধকারে সেটিং করে।
এবং দলীয় কর্মীদের ঐক্যবদ্ধভাবে মাঠে নেমে কাজ করার বার্তাও দেওয়া হয়।
আমাদের দলীয় নির্দেশ ছিল, আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে পশ্চিমবাংলার মানুষ সহ আমাদের এলাকার মানুষকে এসআইআর এর নাম করে যেভাবে অযথা হয়রানি করছে তার বিরুদ্ধে আমাদেরকে প্রতিবাদ সভা করার কথা বলেছিলেন। আমরা সেই নেত্রী, আমাদের নেতার নির্দেশ মতো আমরা সেই প্রতিবাদ সভা করলাম। আমরা অত্যন্ত ভালো অক্সিজেন পাচ্ছি, কারণ তৃণমূল কংগ্রেস আমরা 365 দিন 24 ঘন্টায় মানুষের পাশে থাকি। গত 4 নভেম্বর থেকে এসআইআর চালু করছে কেন্দ্রের বিজেপি সরকার। মানুষকে তারা যেভাবে হয়রানি করছে এবং তারা যেটা ভেবেছে যে এসআইআর এর মধ্যে দিয়ে বাংলায় হয়তো ক্ষমতায় তারা আসবে, যেভাবে তারা দিল্লি এবং বিহারে ক্ষমতা এসেছিল, বাংলায় এখন আমাদের বাঘিনী রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এসআইআর এ যাতে তারা কোনো কারচুপি না করতে পারে তার জন্য আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা সর্বতভাবেই আমরা রুখেছি।
আপনি কি ইলেকট্রিক স্কুটি কেনার কথা ভাবছেন? কোন কোম্পানি নেবেন? কোথা থেকে কিনবেন? কোন মডেলটা আপনার জন্য সবচেয়ে ভালো হবে? এইসব প্রশ্ন ঘুরছে মনে? তাহলে আর চিন্তা নেই, আপনার সব প্রশ্নের একটাই উত্তর, কালীমাতা অটোমোবাইল। ইলেকট্রিক বাইকের জগতে বিপ্লব, এবার গঙ্গাজল ঘাটিতেই পাওয়া যাচ্ছে ভবিষ্যতের সঙ্গী ইয়াকুজা ইলেকট্রিক স্কুটি।
কালীমাতা অটোমোবাইল নিয়ে এসেছে ই স্কুটির বিশাল সম্ভার, অসাধারণ কালার কালেকশন, উন্নত বডি ফাইবার, আধুনিক টেকনোলজি, সবটাই আপনার সাধ্যের বাজেটের মধ্যে। সাথে থাকছে আকর্ষণীয় নিশ্চিত উপহার। বিদ্যুৎ চালিত স্কুটিতে ছুটুন নিশ্চিন্তে, পেট্রোলের ঝামেলা নেই, পরিবেশ বান্ধব যাত্রা, কম খরচে বেশি সাশ্রয়, স্টাইলিশ ও আধুনিক ডিজাইন, রয়েছে সহজ ফিনান্স ব্যবস্থা, অভিজ্ঞ মেকানিকের সার্ভিস। ইয়াকুজা এর ইলেকট্রিক স্কুটি শুরু মাত্র 31,500 থেকে। আসুন, সবুজ ভবিষ্যতের পথে একসাথে হাঁটি ইয়াকুজা ইলেকট্রিক স্কুটির সাথে। তাহলে আর দেরি কেন? আজই ভিজিট করুন কালীমাতা অটোমোবাইল।